তো বেসিক যে বিষয়গুলো নিয়ে হচ্ছে রিসার্চ প্রপোজালটা করতে হয়, তো আমি একদম প্রাইমারি লেভেল থেকে শুরু করি যে একটা রিসার্চ প্রপোজাল করার ক্ষেত্রে আপনাদের ফার্স্ট অফ অল কি কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন বা কোন কোন বিষয়গুলা বা কোন কোন আসপেক্টসে আপনি রিসার্চ প্রপোজালটা ডেভেলপ করবেন এবং কোন কোন ম্যাটেরিয়ালস আপনাদের কাছে দরকার একটা প্রপোজাল ডেভেলপ করার ক্ষেত্রে। তো এই বিষয়গুলো এ টু জেড আমরা হচ্ছে আজকের স্লাইডটাতে শেয়ার করার চেষ্টা করেছি এবং ক্লাস শেষে হয়তো বা আপনাদেরকে এই টেমপ্লেটটা আপনাদেরকে প্রোভাইড করা হবে। তো বেসিক্যালি ফার্স্ট হচ্ছে আপনার রিসার্চ ডকুমেন্টটা কি রিসার্চ প্রপোজালের ক্ষেত্রে, যে ফার্স্ট অফ অল এখানে কিছু সাব পয়েন্ট আছে, আপনারা যদি স্ক্রিন শেয়ার দেখতে পারেন। তো এখানে দেখা যাচ্ছে যে অ্যাবাউট, তারপর trying to find out, process, learn. এখন এই রিসার্চ এগুলো হচ্ছে একদম প্রিলিমিনারি কাজ রিসার্চের, যে আপনি কোন বিষয়টা নিয়ে, এগুলো যেহেতু লাস্ট ক্লাসে আপনাদের প্রপোজাল সম্পর্কে কথা বলা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এই বিষয়গুলো আপনাদের অনেকের কাছে ক্লিয়ার। এরপরও যদি কারো কাছে আনক্লিয়ার থাকে বা কোনো বিষয় হচ্ছে কোয়েরি থাকে, যে স্লাইডে যে সাব পয়েন্ট গুলো আছে আপনারা আস্ক করতে পারেন। তারপর আমি আমার জায়গা থেকে আমি এগুলা ক্লিয়ার করার চেষ্টা করছি।
সিদ্দিক সাহেব, আমার মনে হয় আপনি একবার অ্যাবাউট কি এক লাইনে, প্রত্যেকটা পয়েন্ট এক লাইনে একটু ডেসক্রাইব করলে সুবিধা হবে আর কি। হ্যাঁ, আজকে কোশ্চেন আনসারিং সেশনটা আমরা পরে নিব, সেশনের পরে।
ও ওকে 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 আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আপনার প্রপোজালটা কি, কিসের উপর হবে। আপনি যে ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টই হন, হয়তো বা আপনি হায়ার স্টাডিজের চিন্তা ভাবনা করছেন, অথবা আপনি মাস্টার্স এর থিসিস ডেভেলপ করবেন, অথবা আন্ডার গ্রেডে হচ্ছে কি আপনার মনোগ্রাফ থাকতে পারে বা আপনার থিসিস থাকতে পারে, অথবা আপনি পিএইচডি প্রপোজাল ডেভেলপ করবেন। তো প্রপোজাল, রিসার্চ প্রপোজালের প্রাইমারি বিষয়গুলো মোটামুটি সেম, মোটা দাগে যে প্রপোজাল পয়েন্টগুলো মাথায় রাখতে হয় এগুলা সেম, কিন্তু হচ্ছে গিয়ে আপনার আপনার আকার বা আয়তন হচ্ছে গিয়ে আন্ডার গ্রেড বা মাস্টার্স লেভেল এবং পিএইচডি লেভেলে এগুলো হচ্ছে আকার, মানে আপনার আয়তনটা বা আকারটা হচ্ছে গিয়ে একটু কম বা বেশি হবে এই বিষয়গুলো। তো ফার্স্ট স্লাইডটা ভাই, না সেকেন্ড, হ্যাঁ সেকেন্ড স্লাইড, হ্যাঁ ওকে। এই এখন হচ্ছে কি আপনার রিসার্চ করা, প্রপোজাল ডেভেলপ করার ক্ষেত্রে যে ডকুমেন্ট গুলা বিষয়, এখানে হচ্ছে কি আমি জাস্ট এটা রিসার্চ ডকুমেন্ট হিসেবে আইডেন্টিফাই করছি যে অ্যাবাউট আপনি কোন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, আপনি যদি সোশ্যাল সায়েন্সের হন অথবা ন্যাচারাল সায়েন্সের স্টুডেন্ট হন, অথবা আপনার যদি ব্যাকগ্রাউন্ড থাকে যে আপনি পাবলিক হেলথ নিয়ে কাজ করবেন, যে বিষয় হতে পারে what ever, আপনার ফার্স্ট অফ অল আপনার কি নিয়ে কাজ করবেন এটা আপনাকে প্রাইমারিলি আপনাকে সিলেক্ট করতে হবে যে আমি এই কাজটা করব বা আমি পাবলিক হেলথের অথবা আমি কোভিড নিয়ে কাজ করব। এখন কোভিড নিয়ে কাজ করবেন, আপনি কোভিডের কিসের উপর কাজ করবেন। নেক্সট পোর্শন দেখেন যে ট্রাইং টু ফাইন্ড আউট, আপনি মানে ধরেন প্রথমে মোটা দাগে আপনি কোভিড নিয়ে কাজ করবেন, অ্যাবাউট আপনার রিসার্চ প্রপোজালটা কি, যে আমি কোভিড নিয়ে কাজ করব, যদি আমি একটা এক্সাম্পল হিসেবে ধরি কোভিড। এখন কোভিডের তো ধরেন ডিফারেন্ট হচ্ছে গিয়ে এই এক্সাম্পল আছে সোসাইটিতে, যেহেতু আমরা রিসেন্টলি কোভিড ফেস করেছি। তো কোভিড এর হচ্ছে কি যদি আমি চিন্তা করি যে কোভিড এর ইম্প্যাক্টটা আমাদের হচ্ছে গিয়ে কোন এইজে সবচেয়ে বেশি ভালনারেবল ছিল বা কাদের উপর বেশি এফেক্ট করেছে, এটা কি হচ্ছে কি ওল্ড এজ পিপুলের ক্ষেত্রে না চিলড্রেন, মানে চিলড্রেনের ক্ষেত্রে আন্ডার ফাইভ এজ অথবা মিডল এজ। এই বিষয়গুলো যখন আমি চিন্তা করবো তখন হচ্ছে কি আমার এই trying to find out what, আমি কাদের উপর নিয়ে কাজ করবো বা আমার প্রপোজালটা কোন ক্ষেত্রে হবে, আমি এই জিনিসগুলো মাথায় নিব প্রথমে। অ্যাবাউট গেল, ট্রাইং টু ফাইন্ড আউট কি নিয়ে কাজ করলো, প্রসেসটা কি। এখন আপনি হচ্ছে গিয়ে এই প্রপোজালটা, এই যে এই প্রপোজালটা বা আপনি যে রিসার্চ চিন্তা ভাবনা করছেন, প্রপোজাল থেকেই তো হচ্ছে গিয়ে আপনার স্টাডিটা বা আর্টিকেল হোক বা আপনার যে সাইন্টিফিক যে থিসিস ডেভেলপ করবেন, অথবা যদি আপনার প্রফেসরের সাথে কোনো কানেক্টিভিটি থাকে, আপনি ফান্ডের জন্য অপরচুনিটি সিক করেন, তাহলে এই প্রসেসটা কিভাবে করবেন, এই রিসার্চ প্রসেসটা, আপনার প্রপোজাল ডেভেলপের যে প্রসেসটা, এখানে কি কি বিষয় ইনক্লুডেড থাকতে হবে, কি কি বিষয়গুলো আপনার এক্সক্লুডেড থাকতে হবে, কোন কোন আসপেক্টসে আমি কাজ করতে পারবো, এই বিষয়গুলো আপনাকে চিন্তা করতে হবে প্রসেসটাতে।